বন্ধুরা, আমি এই পেঁপেটা দিয়ে আমি চাটনি বানাবো, তার জন্য এই গোটা পেঁপেটা আমি কেটে নেব। এই গ্রেটারটার সাহায্যে আমি ঝুরি ঝুরি করে নেব। আমি পেঁপেটা কেটে ঝুরি ঝুরি করে নিয়েছি, আর একটা বড় পাতিলেবু নিয়েছি, এটা দিয়ে আমি চাটনি বানাবো। তেল গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা, লাল শুকনো লঙ্কা, 5 ফোড়ন সর্ষে, কালো সর্ষে এতে ফোড়নে দিলাম। তারপর পেঁপেগুলো ওর মধ্যে দিয়ে দেবো আস্তে আস্তে। পরিমাণ মতো লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেবো। আর বাতাসা দেব, অল্প পরিমাণে বাতাসা দেব। জল দিয়ে দেবো। এবার ভালো করে ফুটুক। লেবুটা কেটে নিয়েছি, লেবুটা এবার নিংড়ে নেব। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। কত সুন্দর কালার হয়েছে দেখুন। আমি এবার লেবু রসটা ওর মধ্যে দিয়ে দেবো। ছাঁকনিতে ছেঁকে দিলাম। বন্ধুরা, আমার এই পেঁপের চাটনিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কয়েকটা খেজুর দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, চাটনিটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা দেখুন, আমার এই পেঁপের চাটনিটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। আপনারাও এরকমভাবে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে, খেতেও খুব সুন্দর লাগবে। আমার এই পেঁপের চাটনিটা খুব সুন্দর হয়েছে, হেভি সুন্দর হয়েছে। দেখুন আমার এই পেঁপের চাটনিটা আপনারাও এরকম বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমি নিজে খেয়েছি, খুব সুন্দর লেগেছে। আজকে রাখছি, আবার পরের ভিডিওয় দেখা হবে। ধন্যবাদ।